Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tania Rubel. আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। ভালোই রৌদ্র দেখা যাচ্ছে, কুয়াশাও আছে, আবার রোদও দেখা যাচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা বাতাসও বইছে। ছেলে আর মেয়ে ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে ওঠার পরেই আমার গলা অনেক ব্যথা করছিল, তাই হচ্ছে এক কাপ নিয়ে বারান্দায় বসে বসে খাচ্ছি আর আমার গাছগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম। হুট করে দেখলাম যে কলমির ডোগার মধ্যে ছোট্ট একটা সাদা কলমি ফুল ফুটেছে। তো আমার এই ছোট্ট বারান্দাতে যে গাছগুলো আছে তার মধ্যে তো ফুল গাছ নেই, তো সবই পাতাবাহার। তো এই ফুলটা ফুটেছে দেখে ভালোই লাগছিল এই আর কি। তো এর মধ্যেই যে রিহান ঘুম থেকে উঠে পড়েছে, তো তাকেও দেখালাম যে দেখেছো একটা ফুল ফুটেছে, আর বলছি যে যাও তুমি মুখ ধুয়ে ফেলো। আর এদিকে তাইবা ঘুমিয়ে আছে। গত রাতে হচ্ছে সে তার প্রাইভেটের পড়া পড়েছে, মানে ম্যাম যে পড়াগুলো দিয়েছিল প্রাইভেটে সেগুলো পড়েছে, তবে স্কুলের বাড়ির কাজ করেনি। তো তাকে আমি রাতে বলেছিলাম যে তুমি করো, কিন্তু সে বলেছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে করে ফেলবো। তো তার হয়তো একটা টেনশন ছিল যে সকালে উঠে করতে হবে, সে আজকে তাড়াতাড়ি উঠে গিয়েছে। এমনিতে তাকে তো ডেকে টেনে উঠাতে হয়, আজ আবার সে তাড়াতাড়ি উঠে গিয়েছে। তো তাকে বললাম যে জানালাটা বন্ধ করে দাও, ঠান্ডা বাতাস আসছে, তুমি মুখ ধুয়ে নাও। তো সে হচ্ছে ব্রাশ করছে আর আমি টেবিলটাকে মুছে নিচ্ছি। টেবিলে হচ্ছে তাকে তার বাড়ির কাজগুলো বুঝিয়ে দেবো, সে বাড়ির কাজ করবে। আর আমি হচ্ছে তাকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি নাস্তা খাবে, আমি নাস্তা বানাতে বানাতে হচ্ছে তুমি আজকে বাড়ির কাজটা করে ফেলো। তো যেহেতু সে করেনি আর স্কুলের বাড়ির কাজ না করলে তো ম্যাডামরা হচ্ছে ধমক দেয়, তো তাই সে মানে রাজি। আজকে তাকে আর কোনো ধরনের জোর করতে হয়নি। তো এমনিতে আমার ছেলেটা মাশাআল্লাহ লক্ষ্মী আছে, তবে মেহমান আসলে কেন জানি সে মানে একদমই অন্যরকম হয়ে যায়, এটা আমি বুঝি না। বাসায় যখন তাকে যেটা বলি সে শুনে, মাশাআল্লাহ শুনে, আর যদি না শুনে আমি হালকা একটু ধমক দিলে তো সে শুনে করে। কিন্তু যখন কোনো মেহমান আসে তখন তাকে কোনোভাবেই কথা শোনানো যায় না। ধমক দিলেও সে শোনে না, মাইর দিলেও সে শোনে না, সে খুবই রাগারাগি শুরু করে। মানে মানুষ দেখলে মানুষ ভদ্র সাজে, যারা অভদ্র তারাও মানুষের সামনে ভদ্র সাজে, আর আমার ছেলেটা মানুষ দেখলে কেন জানি মানে অভদ্রতামি করে, এই আর কি এক সমস্যা। তো যা হোক, সবাই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার ছেলের সামনেই ফাইনাল পরীক্ষা, তো সে পড়তে বসেছে। আর এই যে আমার টেবিলের সামনের এই জায়গাটা আমি নিজে কিছু মানে ওয়াল ডেকোর আইটেম বানিয়ে হচ্ছে সাজিয়েছি। আর এই যে ক্লে দিয়ে আমার করা প্রথম কাজ, কিছু ফুল। তো এগুলো যে কী পরিমাণ তাড়াহুড়ার মধ্যে বানিয়েছি, নয়তো আসলে আরও বেশি সুন্দর করে বানাতে পারতাম। এই যে হলুদ ফুলটা এরকমভাবে হচ্ছে বড় বড় ফুলগুলো বানাতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলে আর মেয়ে যখনই আমি কোনো কাজ করতে নিই এত পরিমাণ টানাটানি শুরু করে দেয় যে তাদের যন্ত্রণায় আমি খুবই তাড়াহুড়া করে আমার কাজ করতে হয়। তো আমার ছেলের দিকে লেগছে, আর আমি কিন্তু তখন হচ্ছে নাস্তা বানাচ্ছি। ছেলে বলেছে নুডলস খাবে, আর মেয়ে কিন্তু ইতিমধ্যে উঠে গিয়েছে। তো আমি নুডলস রান্না বসিয়ে দিয়েছি, নুডলস সেদ্ধ বসালাম, আর পাশাপাশি দুপুরের জন্য আমি রান্না করব। তো যেহেতু ভিডিও করি মাঝে মধ্যে হলেও আর কি আপনাদের সাথে শেয়ার করি, তাই আর কি একটু একটু ভিডিও করা। তো ছেলের পড়া শেষ করেছে, তাকে নুডলস খেতে দিয়েছি প্রায় অনেকক্ষণ। তাকে খেতে দিয়ে হচ্ছে আমি ওইদিকে মাছ ভেজেছি, তারপরে খুদের ভাত রান্না করেছি, শুটকির ভর্তা বানিয়েছি। সে এখনও খাচ্ছে, তার খাবার শেষই হচ্ছে না, এত পরিমাণ আস্তে আস্তে সে খাচ্ছে। তার পাশাপাশি আমার মেয়ে খেতে বসেছে, তার খাওয়া শেষ, তবে তার খাওয়া হয়নি। তো যেহেতু স্কুলের টাইম হয়ে যাচ্ছে, বললাম যে চলো এবার আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তাইয়্যেবা হওয়ার পর থেকে রিহানকে আমি তেমন বেশি সময় দিতেই পারিনি। সেই ছোট্টবেলা থেকে সাড়ে চার বছর যখন ওর বয়স ছিল তখন তাইয়্যেবা হয়েছে, তখন থেকেই সে নিজে নিজে ভাত খাওয়া শিখে গিয়েছে, সব কিছু নিজে নিজে গোসল করতেও পারতো, টয়লেটে গেলেও নিজে নিজে পরিষ্কারও করতে পারতো। তো তার কাজগুলো, নিজের কাজগুলো সে মানে নিজেই করাটা শিখে গিয়েছে আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে কষ্ট লাগতো যে এত ছোটো বয়সে ওকে আমি এই কাজগুলো করে দিতে পারছি না, ওর নিজের করতে হচ্ছে। তারপরে আবার ভাবতাম এগুলো তো খারাপ না, এগুলো তো ভালো জিনিস শেখাটা। তো এই যে ভাটা মাছ ভেজেছি, আর এখানে মাসকলাই ডাল রান্না করেছি, শুটকির ভর্তা। আম্মা বললো যে সকালবেলা খুদের ভাত খাবে, তাই হচ্ছে খুদের ভাত আর শুটকির ভাত ভর্তা করেছিলাম, বাচ্চাদের নুডলস করে দিয়েছি, আর মাসকলাই ডালটা রান্না করে রেখে গেলাম। রান্না করে রেখে রেহান তাইবাকে নিয়ে হচ্ছে স্কুলে এসেছি। এসে রেহানকে ক্লাসে দিয়ে এই যে রেহানের ফ্রেন্ড হুজাইফাদের বাসায় এসেছি, আমি আর দুইটা ভাবি আছে আমার সাথে। এর আগে কখনো ভাবিদের বাসায় আসিনি, তো আজকে আর কি আসা হলো, ভাবলাম যে দেখে আসি ভাবির বাসাটা, কারণ যেহেতু মানে একই এলাকাতে থাকি, মাঝে মধ্যে হচ্ছে আপদে বিপদে দরকার লাগে, তো তাই বাসাটা চিনে যাওয়ার জন্য আসলে আসা। আসার পরে আবার ভাবি অনেক নাস্তা দিয়েছে, দুই ধরনের পিঠা দিয়েছে, ফল দিয়েছে। তো এই যে আদিবা, আদনানের, রিহানের ফ্রেন্ড আদনানের বোন, সে হচ্ছে মালটা খাচ্ছে, তাই বা আপেল খাচ্ছে। আর আমি যেহেতু সকালবেলা অনেকগুলো মানে খুদের ভাত ভর্তা দিয়ে খেয়ে এসেছি, আমার একদম পেট ফুল। সবাই বলছিল খাওয়ার জন্য, কিন্তু একটা যে মুখে দিব সেই পরিমাণ রুচিও আমার ছিল না, এই আর কি।
কেন জানি এখন আর বাহিরের খাবার পিঠা টিঠা কোনো কিছুই ভাল লাগে না। একসময় ভাত খেতে ভাল লাগতো না, বাহিরের আবিজাবি খাবার খেতে বেশি ভাল লাগতো, তবে এখন আর ভাল লাগে না এই আর কি। তবে একটা জিনিসই ভাল লাগে, সেটা হচ্ছে আমার পছন্দের ফুচকা। ওইটা নিয়ে যে যাই বলুক না কেন ওইটার রুচি আমার নষ্ট হয় না, এই আর কি। তা আমি ভাবির বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম। নিচতলাতে হলেও বাসাটা বেশ খোলামেলা, আলো বাতাসও আছে, আর রুমগুলো মোটামুটি বড় সড়োই। তো যেহেতু রান্না করে এসেছি, সময় ছিল হাতে, তো ওনাদের বাসা থেকে আবার স্কুলে চলে এসেছি, এখন বাসায় চলে যাব। আর এতক্ষণ তো বসে থাকবো না, ছুটি হতে হতে প্রায় অনেক সময়। এবার আপনাদের সাথে আমার ভিডিওর থাম্বনেইলে টাইটেলে যেটা লিখেছি সেই সম্পর্কে একটু কথা বলি। প্রত্যেকটা মানুষের জীবনে আসলে সুখ দুঃখ মিলেই। যারা ইউটিউবে ফেসবুকে ব্লগ ভিডিও তৈরি করে, তো তাদের ভিডিও দেখে অনেক আপুরাই ভাবেন, যেহেতু এই ভিডিওগুলো বেশিরভাগ আপুরাই দেখেন, আপুরা ভাবেন যে তাদের লাইফটা কত সুন্দর আর আমার লাইফটা কীরকম, দেখে অনেকেই মন খারাপ করেন। একসময় আমারও এমন হতো। অনেক আপুদের ভিডিও আছে যাদের ভিডিওগুলো আমি রেগুলার দেখতাম, দেখে দেখে ভাবতাম যে ওনাদের হাজব্যান্ডরা আমাদেরকে কত সময় দিচ্ছে বা তাদের লাইফটা আমাদের থেকে কত সুন্দর, এগুলো ভাবতাম। ভেবে ভেবে আমিও মন খারাপ করতাম। অনেকবার তো আমি আমার হাজব্যান্ডকেও বলেছি যে দেখেছ এই যে এই আপুটার ভাইয়া দেখেছ কত হ্যাপি, ভাইয়া আপুকে ঘুরতে নিয়ে যায়, এই করে সে করে, ফুল কিনে দেয়, গিফট দেয়, সে এইটা সেটা দেয়, আর তোমার তো সময় নেই, এগুলো বলে বলে রাগ করতাম। তবে এখন বুঝতে পারছি ইউটিউব বা ফেসবুকে যারা ভিডিও করে, যেহেতু আমিও ভিডিও করি মাঝে মধ্যে হলেও শেয়ার করি, তারা আসলে যতটুকু দেখাতে চায় ঠিক ততটুকুই শেয়ার করে। যে আপুর ভিডিও দেখে দেখে আর কি আমি সবসময় মন খারাপ করতাম, সেই আপুর লাইফেও যখন এখন দেখছি অনেক অনেক ঝামেলা চলছে তার হাজব্যান্ডের সাথে, তখন আসলে আমিও এটা বেশি উপলব্ধি করতে পারলাম আসলে সব মানুষের জীবনেই দুঃখ কষ্ট আছে। আসলে তাই কারো ভিডিও দেখে আসলে এটা ভাবার কিছু নেই যে তার লাইফটা অনেক সুন্দর আর আমার লাইফটা এরকম। সব মানুষের লাইফে সুখ দুঃখ সব কিছুই আছে, যেইভাবে আছেন যেরকমভাবে আছেন আলহামদুলিল্লাহ বলেন, আর মানে খুশি থাকার চেষ্টা করুন এই আর কি। তো আমি বাসায় আসছিলাম, আর আসার সময় একটা আমাদের পাশের বিল্ডিংয়ের গেটের সামনে অল্প একটু জায়গার মধ্যে এই কয়েকটা ডালা হয়েছিল। এই গাছটার নাম মনে হয় জেব্রেনা। তো দেখার পরে হচ্ছে আমি এটা নামানোর চেষ্টা করছিলাম, পারছিলাম না। তারপরে আবার একটা ছোট্ট ছেলেকে বললাম যে এটা একটু নামিয়ে দাও, তো সে আবার আমাকে এই ডালাগুলো নামিয়ে দিল। তো এখন হচ্ছে এটা লাগাবো। দিন দিন হচ্ছে গাছ প্রেমিক হয়ে যাচ্ছি, গাছের প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।